পুলিশের সাবেক মহাপরিদর্শক আলোচিত সমালোচিত benazir ahmed. পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালেই তিনি অবসরে যান। এরপরেই একের পর এক থলের বিড়াল বের হতে থাকে। হোটেল, রিসোর্ট সহ নিজ এলাকায় গড়েছেন সম্পদের পাহাড়। র্যাব ও পুলিশের সর্বোচ্চ ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে অপকর্মের অনন্য নজির গড়েছেন benazir. দেশ ত্যাগের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পালিয়েছেন বিদেশে। দেশের বিচারহীনতার সংস্কৃতিতে যা আরও এক নজির সৃষ্টি করেছে। তবে ৫ আগস্টের পর জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছিল বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। ১১ জনের বিরুদ্ধে আনা হয়েছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, আর বেনজিরের নামে আনা হয়েছে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ। এর মধ্যে তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করল interpol.
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এদিকে ৫ আগস্ট রাজধানীর চাংখারপুলে ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে ২৫ মে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের জন্য মঙ্গলবার সকালে ৪ সপ্তাহ সময় আবেদন করে প্রসিকিউশন। এদিন ইন্সপেক্টর আরশাদ হোসেন এবং কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রোববার তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন chief procecutor কার্যালয়ে জমা দেয় তদন্ত সংস্থা। chief procecutor জানান, ভিডিও ফুটেজ দেখে যাদের সম্পৃক্ততা মিলেছে তাদেরকেই অভিযুক্ত করা হয়েছে।
সম্পৃক্ত পাওয়া গিয়েছে, সে কারণেই এই মামলাতে তাদের বিরুদ্ধে সাফিসিয়েন্ট সাক্ষ্য প্রমাণ থাকলে যে তদন্ত সংস্থা যেটা পেয়েছে আর কি, সেটার ভিত্তিতে আমরা আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল অর্থাৎ ফর্মাল চার্জ আমরা আদালতে দাখিল করব। সব কিছুকে সামনে রেখে তদন্ত করা হয়েছে। অধিকাংশ মামলার ক্ষেত্রেই যারা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, হেলমেট বাহিনী যারা ছিল, অধিকাংশ ক্ষেত্রেই তাদের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। তাদেরকেও সম্পৃক্ত করে তদন্ত রিপোর্ট দাখিলের প্রক্রিয়াও চলমান আছে। চানখারপুলের স্পেসিফিক এই ৬ জন বিপ্লবীকে হত্যা করার যে ঘটনা, সেটার ভিডিও চিত্রে শুধুমাত্র পুলিশ বাহিনীকেই সম্পৃক্ত পাওয়া গিয়েছে। সে কারণেই এই মামলাতে ৮ জন পুলিশের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে।
অন্যদিকে জুলাই হত্যা মামলায় জুনাইদ আহমেদ পলক, দীপু মনি সহ ৬ জনকে কারাগারে পাঠিয়েছেন গাজীপুরের আদালত। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজিরের সময় তাদের দিকে ডিম নিক্ষেপ করা হলে দেখা দেয় উত্তেজনা। সানবীর রূপল, সময় সংবাদ, dhaka.